সহাস্যবদনে ঠাকুর শ্রীযুক্ত শিবনাথ আদি ভক্তগণের দিকে দৃষ্টি নিক্ষেপ করিতে লাগিলেন বলিতেছেন এই যে শিবনাথ দেখো তোমরা ভক্ত তোমাদের দেখে বড় আনন্দ হয় গাঁজাখোরের স্বভাব আর একজন গাঁজাখোরকে দেখলে ভারী খুশি হয় হয়তো তার সঙ্গে কোলাকুলিই করে যাদের দেখি ঈশ্বরে মন নাই তাদের আমি বলি তোমরা একটু ওইখানে গিয়ে বসো অথবা বলি যাও বেশ বিল্ডিং রাসমণির কালীবাটির মন্দির সকল দেখো গে আবার দেখেছি যে ভক্তদের সঙ্গে হাবাতে লোক এসেছে তাদের ভারী বিষয় বুদ্ধি ঈশ্বরীয় কথা ভালো লাগে না ওরা হয়তো আমার সঙ্গে অনেকক্ষণ ধরে ঈশ্বরীয় কথা বলছে এদিকে এরা আর বসে থাকতে পারে না ছটফট করছে বারবার কানে কানে ফিস ফিস করে বলছে কখন যাবে কখন যাবে তারা হয়তো বললে দাঁড়াও না হে আরেকটু পরে যাব তখন এরা বিরক্ত হয়ে বলে তবে তোমরা কথা কও আমরা নৌকায় গিয়ে বসি সংসারী লোকদের যদি বলো যে সব ত্যাগ করে ঈশ্বরের পাদপদ্যে মগ্ন হও তা তারা কখনো শুনবে না তাই বিষয় লোকদের টানবার জন্য গৌর্ণিতায় দুই ভাই মিলে পরামর্শ করে এই ব্যবস্থা করেছিলেন মাগুর মাছের ঝোল যুবতী মেয়ের কোল বল হরিবল প্রথম দুইটির লোভে অনেকে হরিবোল বলতে যেত হরিনাম সুধার একটু আশ্বাদ পেলে বুঝতে পারত যে মাগুর মাছের ঝোল আর কিছুই নয় হরিপ্রেমে যে অশ্রু পরে তাই যুবতী মেয়ে কিনা পৃথিবী যুবতী মেয়ের কোল কিনা ধুলায় হরিপ্রেমে গড়াগড়ি নিতাই কোনো রকমে নাম করিয়ে নিতেন চৈতন্যদেব বলেছিলেন ঈশ্বরের নামে ভারী মাহাত্ম শীঘ্র ফল না হতে পারে কিন্তু কখনো না কখনো এর ফল হবেই হবে যেমন কেউ বাড়ির কার্নিশের উপর বীজ রেখে গিয়েছিল অনেক দিন পরে বাড়ি ভূমিস্বাদ হয়ে গেল তখনও সেই বীজ মাটিতে পড়ে গাছ হলো। ও তার ফলও হলো